আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো লন্ডনে আজকের ওয়েদারটি খুবই চমৎকার এবং ভাবলাম যে আজকে আউটডোরে কিছু ভিডিও আপনাদের জন্য বানাই। সো আজকে মেইনলি আমরা কথা বলবো কিভাবে ইউকে ইউনিভার্সিটিতে আপনি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এই রিলেটেড ধারণা। সো আজকের ভিডিওটি মূলত আমি চারটি স্টেপে আপনাদের এক্সপ্লেন করব। ভিডিওটি খুব বেশি বড় হবে না, সো সবাই শেষ পর্যন্ত থাকবেন। সো স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে choose your university and course. So ফার্স্টে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে ইউকেতে আপনি ব্যাচেলর কিংবা মাস্টার্স যে প্রোগ্রামে আসেন না কেন, আপনার প্রথম স্টেপেই আপনাকে ইউনিভার্সিটি এবং কোর্স সিলেক্ট সিলেক্ট করতে হবে। এই ক্ষেত্রে আপনি ইউকেএস এর হেল্প নিতে পারেন। ইউকে ইউকেএস এর ওয়েবসাইটটি W W dot UCAS dot com search দিলেই আপনি পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি আপনার কোর্স এবং ইউনিভার্সিটি সিলেকশন করতে পারেন। সে আপনি বিজনেসে পড়তে চান, এখন বিজনেস আপনি কোন কোন ইউনিভার্সিটিতে এবং লোকেশন একটা ফ্যাক্ট, লোকেশন আপনার সেই লোকেশনে সেই কোর্সটি আছে কিনা এবং সেই টিউশন ফিস, র্যাঙ্কিং, এভরিথিং আপনি ইউকেএস থেকে আপনি হচ্ছে রিসার্চ করে নিজে নিজেই বের করতে পারবেন। সো ফার্স্টেই আমাদের এই জিনিসটা ক্লিয়ার থাকতে হবে যে আমরা কোন কোর্সে পড়তে যাচ্ছি এবং আমরা এক্স্যাক্টলি ইউকেতে কোন লোকেশনে আমরা পড়তে যেতে চাই, কোন কোন ইউনিভার্সিটিতে আমাদের অপরচুনিটি আছে। এই টোটাল ওভারভিউটা আপনার ফার্স্ট স্টেপেই আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে। এবং আমি পূর্বের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আপনি ইউনিভার্সিটি কিভাবে সিলেক্ট করবেন এক্সেল ফাইল খুলে, সেই রিলেটেড বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে আর এই বিষয়ে কথা বলবো না। আজকে শুধু আমি চারটি ওভারঅল স্টেপ আমি বলে দিব যে ইউকেতে আপনি কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনগুলো করবেন। সো আমার সেকেন্ড স্টেপটি হলো চেক এন্ট্রি রিকোয়ারমেন্টস। প্রতিটা ইউনিভার্সিটি যখন আপনি কোর্স এবং আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, সেই ইউনিভার্সিটির কিছু স্পেসিফিক রিকোয়ারমেন্টস আছে বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য। সো আপনি সেই ওয়েবসাইট, ইউনিভার্সিটির ওয়েবসাইটে যখন যাবেন তখন আপনি ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো দেখতে পারবেন। সো আমাদের যেমন বেসিক যদি আমি একটা ধারণা দিয়ে দিই, আন্ডার গ্র্যাজুয়েশনের জন্য যদি আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাই, সেই ক্ষেত্রে আমার হচ্ছে এইচএসসিতে আমার ফোর পয়েন্টের উপর আমি সবসময় প্রেফার করি। আপনি থ্রি পয়েন্ট ফাইভের উপর থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আইএলটিএসে আপনার হচ্ছে six point no band less than five point five, এই ওভারঅল এই স্কোরটি হলেই আপনি কিন্তু আন্ডার গ্র্যাজুয়েশনে ইউকেতে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের টোফেল কিংবা পিটিইও অ্যাকসেপ্ট করে ইউকে ইউনিভার্সিটিগুলো। তো এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি আপনি যেগুলো সিলেক্ট করবেন সেই ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে গিয়ে আপনি হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য কি কি রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টগুলো চেক করে ফেলতে হবে। এবং মাস্টার্স প্রোগ্রামেও আমি যদি বেসিক একটা ধারণা দিই, মাস্টার্সে আমি অলওয়েজ সাজেস্ট করি সিজিপিএ আপনি যেখানে ব্যাচেলর কমপ্লিট করবেন সেখান থেকে আপনার সিজিপিএ আপনার টু পয়েন্ট সেভেনের উপর হলেই আপনি মোটামুটি ইউকে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার এই ক্ষেত্রে আইএলটিএস আপনার six point five no band less than six হলেই আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যেগুলো হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টসদের ক্ষেত্রে এমওআই অ্যাকসেপ্ট করে এবং কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো সাবজেক্ট ওয়াইজ আপনার হচ্ছে আইএলটিএস এ six point no band less than five point ফাইভও accept করে। এটা টোটালি ডিপেন্ড করে আপনি কোন সাবজেক্টে পড়তে যেতে চান এবং ইউনিভার্সিটি লোকেশন সবকিছুর উপরেই প্রতিটা জিনিসই ডিপেন্ড করে। সো আমাদের স্টেপ নাম্বার টুতে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো আমাদের চেক করে ফেলতে হবে। সো স্টেপ নাম্বার ওয়ান এবং স্টেপ নাম্বার টু কমপ্লিট করার পরে আপনার step number three, prepare your documents for application. আপনি ভার্সিটিতে যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার কিছু ডকুমেন্টস প্রয়োজন হয় অবশ্যই। তার মধ্যে প্রথম যে ডকুমেন্টটি সেটি হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, সেকেন্ড হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, থার্ড হচ্ছে আপনার একটি এসওপি লাগবে, ফোর্থ আপনার সিভি লাগবে, ফিফথ হচ্ছে আপনার একটি রিকমেন্ডেশন লেটার লাগবে। সেটি আপনি হচ্ছে আপনার প্রফেসর যদি মাস্টার্সে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটি কিংবা কলেজ যে কোনো ক্ষেত্রেই আপনি সেটা কালেক্ট করতে পারবেন। এবং যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনি কলেজের যে কোনো টিচারের দ্বারা একটি হচ্ছে আপনার রিকমেন্ডেশন লেটার লাগবে। এরপর হচ্ছে আপনার লাস্ট হচ্ছে আপনার আইএলটিএস এর সার্টিফিকেট লাগবে। এই কিছু ডকুমেন্টস গুলো আপনার যদি প্রিপেয়ার করা থাকে দেন আপনি ইউকে ইউনিভার্সিটিগুলোতে খুব ইজিলি আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। মূলত এই তিনটি স্টেপই আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার এনাফ। এবং স্টেপ নাম্বার ফোরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার get the offer letter and pay the deposit. আমরা যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে ফেলবো, ইউনিভার্সিটি আমাদেরকে হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটার দিবে অথবা কন্ডিশনাল অফার লেটার দিবে। কন্ডিশনাল অফার লেটার মিনস আপনি আপনার ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টস গুলো ছিল সেখানে যে কোনো একটি রিকোয়ারমেন্টস বা কিছু রিকোয়ারমেন্টস আপনি ফুলফিল করতে পারেননি, সেই ক্ষেত্রে আমাদের সেই রিকোয়ারমেন্টস গুলা ফুলফিল করে এটা ইউনিভার্সিটির অফার লেটারেই দেওয়া থাকবে যে আপনি কোন কোন রিকোয়ারমেন্টস গুলা ফুলফিল করতে পারেননি, এবং সেই রিকোয়ারমেন্টস গুলো ফুলফিল করে দেন হচ্ছে আবার আপনার সাবমিট করতে হবে ইউনিভার্সিটিতে, দেন তারা হচ্ছে প্রসেসিং করে আপনার হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটার দিয়ে দিবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার যদি সব কিছু ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টস ফুলফিল হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি খুব ইজিলি আপনি আপনাকে university direct unconditional offer letter দিয়ে দিবে। সো আমাদের টার্গেট হচ্ছে আনকন্ডিশনাল অফার লেটারটা অ্যাচিভ করা। আনকন্ডিশনাল অফার লেটার আমরা যখন হাতে পেয়ে যাব, এরপর আমরা ইউনিভার্সিটির টিউশন ফিস দেওয়ার জন্য আমরা প্রিপারেশন নিব এবং আমাদেরকে যে ইউনিভার্সিটির টিউশন ফিটা রয়েছে, কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনি টু থাউজেন্ড পাউন্ড কিংবা ফোর থাউজেন্ড পাউন্ড কিংবা ফিফটি পার্সেন্ট আপনাকে পে করে দেন হচ্ছে কাস লেটার নিতে হবে। সো ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেই টিউশন ফিসটা আমরা পে করে দিব। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আমি চারটা স্টেপে আপনাদেরকে এক্সপ্লেন করা ট্রাই করেছি যে আপনি ইউকেতে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি ইউনিভার্সিটিগুলোতে মাস্টার্স কিংবা ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন। সো আপনারা যদি কারো আপনাদের এই ডকুমেন্টগুলো রেডি থাকে এবং আপনি যদি ইউকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান কিংবা আপনি আপনার প্রোফাইল অনুযায়ী একটি ভালো ইউনিভার্সিটি আপনি সিলেক্ট করতে পারছেন না, বা যে কোনো ক্ষেত্রে আপনি হচ্ছে আমাকে ডিরেক্ট ইনবক্সে নক করতে পারেন। I will guide you for the best.